আসসালামু আলাইকুম। এই যে ভিডিওটা দেখতেছেন এটা দুই হাজার শতকের ভিডিও। আমি আগের ঐতিহ্য ধরে রাখছি। আগেকার মানুষেরা ঠিক এভাবে ট্রাক্টরের পিছনে, নাঙ্গলের পিছনে মাছ মারতো। আমিও বন্ধুরা দেখেন, আমিও মাছ মারতেছি নাঙ্গলের পিছনে। তো বন্ধুরা ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন সবাই, না দেখলে ভিডিওটা বুঝতে পারবেন না আর কীভাবে কেমন মাছ মারতে হয় এটা দেখেন প্লিজ বন্ধুরা। আর যারা যারা আমার চ্যানেলটি পেজটাকে নতুন তারা একটু পেজটিকে ফলো করে দিবেন। আর বন্ধুরা আমি আগে বলছি আমি একটা নতুন ইউজার, মাঝে মাঝে আমার কথাবার্তা অনেক একটু ভুল হয়, তো আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। একটু একটু ভুল হলে এটা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রিয় বন্ধুরা দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আমি কিভাবে দেখেন বড় ট্রাক্টরের পিছনে মাছ মারতেছি। অনেকে এইভাবে মাছ মারে, আমিও মারি। আমার এটা অনেক আগে থেকে নেশা, আমি মাছ মারতে খুব পছন্দ করি, এটা আমার কাছে খুবই ভালো লাগে মাছ মারতে। তো প্রিয় বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। এই যে দেখেন বড় বড় ট্রাক্টর, এই ট্রাক্টরতে কীভাবে হাল বাইতেছে, এটা যদি আপনারা না দেখেন তো বুঝতে পারবেন না। ওই দেখেন, ওই যে আমি ওখানে জাল খেয়ে মাছ মারতেছি। এখানে প্রায় ছোট ছোট কইয়ের পোনা, টাকির পোনা, দেশি পুঁটি আর অন্য অন্য অনেক প্রজাতির মাছ এখানে পাওয়া যায়। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওটি ভালো লাগলে সবাই একটু কমেন্টে জানাবেন এরকম মাছ মারতে কার কার ভালো লাগে।
আমার প্রিয় বন্ধুরা, আসলে এটা দেখেন আমার ক্ষেত। এই ক্ষেতে বড় একটা নাঙ্গল নামাই দিছি, যেন মাটিকে অনেক উর্বর করতে পারে, ভালোভাবে হাল বাইতে পারে, ভালো ধান পাওয়া যায়। এর জন্য আমি বড় ট্রাক্টর দেখে একটি হাল বাইতেছি। এর আগে অনেকবার হাল বাইছি ছোটো ট্রাক্টর দিয়ে, তো এবার আমি নিয়ত করছি বড় ট্রাক্টর দিয়ে হাল বামু। ওই যে খেতে অনেক ময়লা, বড় বড় ছোট ছোট ডাল পাওয়া গেতেছে। আমি ডালগুলি পরিষ্কার করে জায়গাটিকে ফ্রেশ করে দিতেছি, যেন ট্রাক্টর ভালোভাবে হাল বাইতে পারে। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, আমি কতগুলি মাছ পাইছি শেষে ভিডিওতে আমি দেখাবো। লাস্টে ভিডিও আমি দেখাবো, লাস্ট পর্যন্ত দেখবেন মাছ কতগুলি পাইছি, সবগুলি দেখবেন, মাছগুলি দেখবেন, অনেক রকমের মাছ পাইছি। তো বন্ধুরা দেখেন ভিডিওটি লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল আমার। আর ভিডিওটি ভালো লাগলে সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং একটু কমেন্টে জানাবেন যে আসলে ভিডিও কীরকম লাগলো আপনাদের।
হ্যালো, আবার বিকাশে নগদে দুটা মিলে এক লাখ।
প্রিয় বন্ধুরা আমার, এই যে দেখেন আমি ট্রাক্টরের পিছনে এই মাছগুলো আজকে মারছি। এখানে কত টাকার মাছ হবে প্লিজ আপনি একটু কমেন্টে জানাই দিবেন আমাকে।